অবাধ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরিতে প্রতিশ্রুতিবদ্ধ অন্তর্বর্তী সরকার ভয়েস অব দ্য গ্লোবাল সাউথ সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেন বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান গ্লোবাল সাউথের তরুণদের গণতন্ত্র মানবাধিকার ও সাম্য প্রতিষ্ঠায় আশা দেখাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর প্রথম বহুপাক্ষিক সম্মেলনে যোগ দিলেন ড মোহাম্মদ ইউনুস ভারতে তৃতীয়বারের মতো আয়োজিত ভয়েস অব দ্য গ্লোবাল সাউথ সম্মেলনে অন্যান্য রাষ্ট্র ও সরকার প্রধানদের সাথে ভার্চুয়ালি যোগ দেন তিনি বক্তব্যের শুরুতেই ছাত্র জনতার গণভ্যুত্থানের কথা স্মরণ করেন তিনি বলেন গণতন্ত্র ও মানবাধিকার ফিরিয়ে আনতে জন আকাঙ্ক্ষার বাস্তব রূপ দিয়েছে তরুণ প্রজন্ম অন্তর্ভুক্তিমূলক ও বহুত্ববাদী গণতন্ত্রে উত্তর নিশ্চিতে এবং অবাধ সুষ্ঠু ও অনুষ্ঠানের পরিবেশ তৈরি করতে তার সরকার government টেকসই ভবিষ্যৎ নিশ্চিতে গ্লোবাল সাউথকে একসাথে কাজ করার আহ্বান জানান মোহাম্মদ ইউনুস এক্ষেত্রে তরুণদের নেতৃত্বের যোগ্যতাকে প্রাধান্য দেওয়ার তাগিদ দেন তিনি আশা করেন প্রবীণ তরুণের সমন্বিত পদক্ষেপ Who constitute a significant portion of the global south's population at the heart of our strategies? Two thirds of our population are youth. They are the most powerful segment of the society. They are different. They are committed to creating a new world. They are capable. They are technologically far ahead of the previous generation. They can make all impossibles possible. প্রধান উপদেষ্টা বলেন বান্নর ভাষা আন্দোলন যেমন বিশ্বজুড়ে মাতৃভাষা আন্দোলনকে অনুপ্রাণিত করেছে তেমনি প্রায় সাত দশক পরে ছাত্র জনতার অভ্যুত্থানও গণতন্ত্র মানবাধিকার ও সমতা নিশ্চিতে গ্লোবাল সাউথের তরুণদের আশা দেখাচ্ছে